আসলাম আজকে। এই একটা থ্রি পিস হইলো রমজান, হ্যাঁ, রোজার মধ্যে আমি আনছিলাম। তো থ্রি পিসটা হয়েছে বানানো হয় নাই। এটা হচ্ছে বাটিক থ্রি পিস, মানে গরমের জন্য আনা হয়েছে। আমি আরও দুইটা বানাই নিছি একটু গরমের জন্য। এটা মনে হয় ওড়না নাকি, দেখি কি পাইছে। মানে গোসল করতে গেলেই ডুবায় মাছের লোভে, জম্মের মাছ ধরার লোভ না।
হুম। না।
মোসালিম, দেখা যা কি মাছ পাইছে, দেখা যাও।
কি মাছ পাইছো?
দেখি দেখি মাছটা দেখি, বড় মাছটা দেখি।
এই।
লাভ দিছে, লাভ দিছে।
আমার দাও।
বাতি হয়ে গেছে না শাক?
ভিডিও ধরবি না আমার।
বাতি হয়ে গেছে। মুসালিন, আজকে এই নদীর মাছ রান্না করুম। তোমার আব্বাই কথা কম না, আর কি পটাকা বানাই দিছেন?
কথা বলবি না।
আমি ভালো পটাকা বানাই দিতেছি।
মন মতো হয়নি।
আমার পোলা হলো পটাকা বানাই না, মন মতো নয় না, এলে খালি ফিকে ফিকে খেলা দিতেছে।
দুন্দুল লইছেন? চাইছেন 1
হুম।
এরম করলে কিন্তু ভাঙ্গা দিম।
কেজি? আমগো তো দুন্দুল গাছ যত্ন করলে তোমার মনে হয় 15 দিন পর দুন্দুল হয়ে যাব।
কোন ভাঙ্গাইলাম।
আর কাটবো, হাত কেটে যাবো করে না,
আমি ভাবছি ভাঙ্গালাম।
ভিতরে জান লাগবো এখানে কেটে কিনার সিরা।
আরে কিনার দিয়ে ভালো না, আরে এই একটু আবাত্তি আবাত্তি দেখে লইতাছি। রোদ রে, রোদ না তুলে লাইছ, জম্মের রোদ উঠছে গো, মরে মুরগি আর লাগে, প্রচুর রোদ আর গরম।
হয় বড়।
ডাল দিয়ে রান্না করুন তো এই করে না।
হ্যাঁ, এই তো কত শাক।
হ্যাঁ লন হেলা দুন্দুল লই গা। মুসালিন করে
আমি
ওই ও কলা গাছ কি এর আলু
উজি।
কাজলে বেশি রোদ দিয়ে লই চিংড়ি মাছ করা। তো ওই দেখেন অনেক সুন্দর হাতের ধরা মাছ, এই যে পদ্মা নদীর থেকে হইলো ডুবাইয়া ডুবাইয়া তারপর হলো এই মাছগুলো ধরছে, চিংড়ি মাছ। আর এটা হচ্ছে পাশের বাড়ি ভাই হয়েছে চিংড়ি মাছ পাইছে বড় একটা, ওটার পা হয়েছে এটা।
তো আমি এখন হচ্ছে এই মাছগুলো দিয়ে, আর এখানে দেখতেছেন দুন্দুল আনলাম, দুন্দুল দিয়া তারপর হচ্ছে মাছ দিয়ে রান্না করব। ঢাকা শহরে মানুষের পাট শাক খাইতে পায় না, আর আমরা ছাগল রে খাওয়াই নাকি? হেলে বনে বুলবুলে গামলাটা সরাই দেন, গামলাটা সরাইলাম। হ্যাঁ, খাতরা পাট শাক খাইয়া রাখে। দেখ,
ডাল দিয়ে দাও।
ডাল দিয়ে দিমনি, পাট শাক দিয়ে ডাল দিয়ে খাবি? কথা ক, যদি কইতার যেন হয় ডাল দেন তো দিম। ওরাও খাইতেছে, খাও।
কি করবা, কি করবা?
তোমারে মাইরালাম।
মারে লাইবা, মারে লাও। দেখি তোমার পিস্তল, তোমার পিস্তলটা দেখি, এদিকে আসো। তোমার পিস্তলটা একটু দেখি বাবা, কেমন পিস্তলটা। একটু নিচে নামাও, নিচে নামাও। এটা কিরা বানাই দিছে তোমার পিস্তল?
জীবন বেয়া।
জীবন ভাইয়া। মানে গরমে ভিতরে আমার রানতে মন চাইতেছে না, আমার গুল্লি করে মারে লাও, মরে যাই। ডিসুম ডিসুম কড়া। আমার মারে লাইলে তোমার রান্দা খাইব কেডা? হুম, আমার মারে লাইলে রান্দা খাওয়াইব কেডা?
তাই তুমি না কইলো রোদে, রোদে রানতে পারো না।
না, গরমে রানতে পারি না, হেলাগে মারে লাইবা। তো তরকারি রান্না করার জন্য দেখেন এদিকে হচ্ছে আগে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, তারপরে এই যে দুন্দুল কাইটে নিচ্ছি। তো আসলে দুন্দুল হলো বেশি সময় লাগে না সিদ্ধ হইতে, আলুটা সিদ্ধ হইতে সময় লাগে, এই জন্য আমি আগে আলু সিদ্ধ করে নিচ্ছি। মাছটা পিছিয়ে দিয়ে
চিংড়ি মাছ কয়টা? তিনটা না চারটা?
গুঁড়া অনেকগুলো, আর বড় বড় হয়েছে সাইডটা।
না বড়টি বড়টি মাছ আছে তো।
চিংড়ি মাছ খাম।
আর কটা দুন্দুল লইলে মানে ভালো হইতো না।
হ্যাঁ, তরকারি কম হয়ে গেল।
মাছ দিয়া দিলে কে হইছে না?
নদীর ধরা মাছ না, অনেক সুন্দর ঘেরান।
আমি অন্তত ধরে দিব না একটা,
রান্না হইলে তো তুমি খাইবা বাবা, গ্যাঞ্জাম করো না। স্যার বেশি পানি দেওয়া লাগবে না, দুন্দুলের থেকে এমনি পানি উঠবো না।
আমি রেখে দিবা না?
হ্যাঁ, ডাইকে দেই। কি মানে গোসল করতে গেলেই ডুবায় মাছের লোভে, জম্মের মাছ ধরার লোভ না।
না দুইটা।
মোসালিম দেখা যা কি মাছ পাইছে, দেখা যাও।
কি মাছ আছো?
দেই দেই মাছটা দেখি, বড় মাছটা দেখি।
এই
লাভ দিছে, লাভ দিছে।
আমার দাও যাত্তানি।
এই বড় মাছটা দেখি।
আমার এটা দাও একটা মাছ।
হ্যাঁ
এ মামা, আমার একটা দাও।
ভালোই তো বড়।
তোমার রাঁধছে রান্না দিন নেই, কাঁচা তুমি কি করবা?
দি কয়টা মাছ পাইছে না?
আমার দাও একটা।
দুইটা
ডিম হয় নাই বড়টাই।
মামা, আমার একটা দাও।
ধর যা,
এটা দে না।
ও হলে সারিয়া খেলবো
খেলো, খেলে দিয়ে দিব না, খেলে আবার দিয়ে দিবে। হ্যাঁ নাও, এই যে
এটা ভাই
তখন কি বাজে দিম না থুয়ে দিম?
কামড় দেয়নি,
এ অনেক আর বাদল নামো না।
রাইকে দি ফিরে আবার পাইলে মিলাই আই করুম না।
কামড় দেয় না।
এই যে এই যে এই যে এইটা আমি খাম, এটা আমি খামো।
এটা আমি খাম। এটা আমি খাম।
তো এই হচ্ছে পাট শাক দিয়ে ডাইল দিয়ে রান্না করলাম।
একটা দিবা।
দেখেন আগে পরিষ্কার করে লোন জায়গা, সাপ সুপ থাকতে পারে। মুসালিন তুমি পেছে আসো বাবা, বাবা পেছে আসো, আগে নিজে একটু পরিষ্কার করে লোন।
ওই যে একটা গলা।
হ্যাঁ, ওই যে একটা কলা।
সেই তুফানের সময় হয়েছে, এই যে কলা পড়ছিল আর কাইটা নেওয়া হয় নাই। পুরো ছাড়া কাইটে লইবেন?
হ্যাঁ,
নিয়ে আহেন।
ওই যাবো সোমবার যাবো।
সোমবার যাইব তখন দেন ওগো চারটা কাটতে দেন।
হুম, প্লান বলে একটা টাকা বানাই দেবো, ফটেকা।
আমি বানাইতে পারি, তুমি কইরা দিবা আর খাই।
ওই ওই মোটা গাছ দেখেন মাও, এই পাতলা গাছ।
ফটেকা কোনটা উড়া।
ফটেকা বানায় কেমনে দেখো তোমার ফটেকা সর, তুমি কাছে চলতেছো সরো।
এটা কাটো।
হুম, বুঝলেন, এই তোমার ফটেকা হয়ে গেছে গা। না
দিয়ে বাজাও। এস মুসলিম বাজাইতে পারে না, পারে না দিও।
এ পছন্দ নাই তো ভালোটা বানাইতেছি, দাঁড়াও।
মন মতো হয় না, লেগে ফিক্কে হালাই দিল। পোলা হইল গেহান জামিয়া লোক। নাও দেও আর হাতে দেও দেখেলি দিয়ে এটা পারেনি, না পারলে আবার ফিক্কে মারবো না।
নাও, এই নাও,
ঠিক আছে, এটা ঠিক আছে,
এই তো হয়েছে, ঠিক আছে। এটা আচ্ছা ছোট করে দিই, ছোট করবো।
কথা কইব না,
হ্যাঁ
মন মতো হয়ই না।
না না, তুমি কাছে দিলে বাবা হইব না, হইব না। আমি কাটতে আবার দেখ, তুমি এবার কাছে নিও, দাও বন্ধ করে দাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়াও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো ব্লগটি শুরু করলাম সকাল থেকেই। সকাল বলতে এখন হয়েছে প্রায় 9:30টার মতো বাজে। তো দেখতেছেন এই যে বাদাম বাছতেছি। আসলে যে বাদামগুলো, এগুলো হচ্ছে ছোট ছোট বাদাম, আর এগুলোর মাঝে হয়েছে এই যে বড় বড় বাদাম। তো এই বড় বাদামগুলো হলো শুকায় না ছোটটার সাথে, এই যে মোটাটা এটাও শুকাইবো না, মানে ছোটগুলো হলো শুকায় গেছে গা, আর এই যে বড় বড়গুলো এগুলো হচ্ছে শুকায় নাই। তো এই জন্য হচ্ছে বাইসে আলাদা করে নিতেছি। আর এই বড়গুলো আবার আলাদাভাবে একটু রোদ দিব, আর ছোট দিয়ে হলে শুকায় গেছে, ওগুলো আর রোদ দেওয়া লাগবে না।
আমি ওই ছোট্টগুলো করতেছি।
আর এগুলো বাছতে বাছতে হয়েছে প্রায় রান্নার সময় হয়ে যাবো গা। তারপর হচ্ছে আবার রান্না করতে চলে যাম।
এই মোটা
সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
এই যে।
প্রতিদিন পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রত্যেকদিন থাকেন?
থাকে না
থাকেন না।
এই একটা থ্রি পিস হলো রমজান, হ্যাঁ রোজার মধ্যে আমি আনছিলাম। তো থ্রি পিসটা হচ্ছে বানানো হয় নাই, এটা হচ্ছে বাটিক থ্রি পিস, মানে গরমের জন্য আনা হয়েছে। আমি আরো দুইটা বানাই নিছি একটু গরমের জন্য। এটা মনে হয় ওড়না নাকি দেখি, এগুলো হচ্ছে গরমের জন্য পরতে অনেক আরাম।
এটা সম্ভবত সেলোয়ার নাকি?
হ্যাঁ এটা হচ্ছে সালোয়ার। আর এই যে এটা হলো নিচের পাট, বুঝছেন? এই কাজটা আছে না, নিচে দিবেন, হাত প্লাজো বানাইয়েন।
হুম।
আর এটা হচ্ছে আসলে জামা কোনটা আর ওড়না কোনটা
তোমার হাতেরটা হইলো ওড়না।
মনে হয় না। ওড়নাটা সুন্দর, অনেক বড় আছে না, নামাজ পড়ার লেগে ভালো হইব ওড়নাটা, পাতলা খুব সুন্দর।
হুম, এটা ওড়না। না
হয় এটাই ওড়না,
না, এটা ওড়না না,
আমি কই ওড়না।
এটা ওড়না নেই।
এই দেখেন এটা হচ্ছে ওড়না না,
ও, তো এত তিন ভাগে ভাগ কে?
ও তিন ভাগে, এটা ডিজাইন ডিজাইন,
এই এই যে মাঝে ফাঁকা।
এই যে ডিজাইন, এই দুই,
ও, তাহলে আর একটা মেলা তো দেখি।
এই যে এটা হচ্ছে জামার পিস। এই দেখেন এটা হচ্ছে জামার পিস। এই যে হাতা দেখেন না, এই যে হাতার পিস আছে আলাদা।
দেখছি।
বুঝছেন?
হুম, ঠিক আছে।
দুইটা না একটাই না, দুটো হচ্ছে হাতা আর এইটা হচ্ছে জামা। বাস করে রাখি না, আগে ওই যে এটা বানান, আগে এটা বানায় দেন, পরে এটি বানাইয়েন।